আসসালামুয়ালাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। অসাধারণ, দারুণ, কি বলবো, এটা গর্জিয়াস, দারুণ, মানে শক্তিশালী। ওয়াও ফ্রেন্ডস, সব ধরনের সব ধরনের বলতে পারেন, মানে এটা ম্যাজিক্যাল একটা ইলেকট্রিক সাইকেল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা কিন্তু বসে বসে আরামভাবে চালাবেন না, এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে চালাতে হবে এবং খুব সুন্দরভাবে আপনি এটা চালানোর নিয়মটা হচ্ছে এই যে বসবেন, এক পা দিয়ে ধাক্কা দিবেন, সাথে সাথে পিক আপ দিবেন, গাড়ি ভ দৌড় দিবে। এতটা দারুণ একটা গাড়ি ফ্রেন্ডস। হ্যাঁ, আমরা এই গাড়িটা আপনাদের জন্য নিয়ে এসেছি। যারা এই গাড়িটি চাচ্ছেন তারা অনায়াসে আমাদের এই গাড়িটি নিতে পারেন এবং এটা খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আমরা খুবই কম দামে এই গাড়িটি দিচ্ছি এবং শুধু কম দামে বলে যে গাড়ি নর্মাল তারা কিন্তু না ফ্রেন্ডস, আপনারা সরাসরি আমাদের অফিসে এসে আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি ভালো করে নিজের চোখে দেখে শুনে তারপরে ক্রয় করতে পারবেন। রিজনেবল প্রাইস দিচ্ছি এই কারণে বাংলাদেশে এই গাড়িগুলো খুবই কম এবং যারা নিয়ে এসেছিল অল্প কিছু সংখ্যক, তারা লোকাল বা একেবারে নর্মাল কোয়ালিটির গাড়ি এনে বাজারটাকে খারাপ করেছিল। তবে এই গাড়িটি আমরা এতটাই ভালো মানের নিয়ে এসেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই গাড়িটির নাম কি? এই গাড়িটির নাম হচ্ছে জার্নি কিড'স। জার্নি কিড'স এই গাড়িটি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে, আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার। একবার ফুল চার্জ করলে প্রায় চল্লিশ প্লাস কিলোমিটার চালাতে পারবেন এবং এটার মোটর ক্যাপাসিটি পাঁচশো ওয়াট। হ্যাঁ ফ্রেন্ডস, বড় বড় স্কুটিগুলোতেও কিন্তু আমরা পাঁচশো ওয়াটের মোটর ব্যবহার করে থাকি, আর আমরা এই গাড়িতে ব্যবহার করেছি পাঁচশো ওয়াট মোটর। বুঝতেই পারছেন কতটা শক্তিশালী এবং এটা ঘন্টায় প্রায় পঞ্চাশ কিলোমিটার গতিতে চলতে সক্ষম। বুঝতে পারছেন এটার স্পিডটা কত। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু আপনি যে কোনো রাস্তায় চালাতে পারবেন না, এটা চালাতে হবে একেবারে সরু সুন্দর দারুণ যে ভালো রাস্তাগুলো সেই রাস্তায়, মানে বিশেষ করে যে আবাসিক এলাকাগুলো বা হাই প্রোফাইল এলাকাগুলো, সেই সব এলাকা আপনারা এই গাড়িগুলো চালাতে পারবেন। যেহেতু চাকা ছোট, এটা গর্ত বা ভাঙাচোরা রাস্তায় কিন্তু চালানো সম্ভব না। বাংলাদেশের রাস্তাগুলো তো বৃষ্টির পানি আসলে ওয়াও দারুণ হয়ে যায়। সো সেই দারুণ রাস্তার জন্য এই সাইকেল নয়, যেই রাস্তাগুলো নর্মালি আপনারা সব সময় ভালো মানের রাস্তা ঘুরতে পারেন, ফিরতে পারেন, কোনো রকম স্পিড ব্রেকার নেই, সেখানে এই গাড়িগুলো আপনারা চালাতে পারবেন। তো এটার মিটারটা যদি আমরা দেখাই, মিটারটা এত সুন্দর, একটু খেয়াল করবেন ফ্রেন্ডস, মিটারটা এত দারুণ, এটা কিন্তু গিয়ারও রয়েছে। এই যে দেখুন, গাড়িটা স্টার্ট করার নিয়ম হচ্ছে এখানে প্রেস করবেন, গাড়ি স্টার্ট হয়ে যাবে। ওয়াও, দেখুন মিটারে কিন্তু সবকিছু দেখা যাবে, যেমন আপনি কত গতিতে গাড়িটি চালাচ্ছেন। ওয়াও, সিস্টেমটা কতটা সুন্দর, ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে এটাও দেখতে পারবেন। এই লেভেলগুলো আস্তে আস্তে কমে যাবে এবং আপনি কিন্তু এই গাড়িটার মধ্যে হরেন রয়েছে, বুঝছেন, খুবই সুন্দর একটি সিস্টেম হরেন। এই যে অন, সরি ফরেন, এই যে এটা অন করে তারপরে আপনার হরেন বাজাতে হবে। ওয়াও, বুঝতে পারছেন ফ্রেন্ডস এটা কতটা উন্নত মানের হরেন, দারুণ একটি সিস্টেম। এছাড়াও ফ্রেন্ডস এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার গাড়িটি পিক আপ দিলে চলবে, এমনি কিন্তু চলবে না। মানে একবার গাড়িতে হালকা ধাক্কা দিবেন, ধাক্কা দিয়ে খুব সুন্দরভাবে গাড়িটি স্টার্ট করে নেবেন, গাড়িটি চলতে থাকবে। তো আমাদের এই গাড়িতে কিন্তু দুই হাতে রয়েছে ব্রেকিং সিস্টেম। এই যে দেখুন, বাম হাতেও ব্রেক, ডান হাতেও ব্রেক। আর ব্রেকগুলো কি হাইড্রোলিক ব্রেক। আমরা যদি একটু চাকার সামনে আসি, চাকাগুলো দেখলেই বুঝতে পারবেন কতটা উন্নত মানের ব্রেকিং সিস্টেম। দেখুন হাইড্রোলিক ব্রেক ইউজ করা হয়েছে এবং এই চাকাগুলো কিন্তু কোনো নর্মাল চাকা নয়, এই চাকাগুলো খুবই উন্নত মানের চাকা।
পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন মাডগার্ডগুলো কিন্তু অনেক উন্নত মানের, নর্মাল কোনো মাডগার্ড নয়। সাসপেনশনটাও কিন্তু দারুণ, সাসপেনশনটা খুব সুন্দর কাজ করবে। আবার আপনি এই গাড়িটার এই যে দেখতে পাচ্ছেন যে হ্যান্ডেলটা, এই হ্যান্ডেলটা থেকে কিন্তু আপনি ফোল্ডিং করে নিতে পারবেন। এই যে এখানে ঘুরিয়ে মুভ করলে এই হ্যান্ডেলটা খুব সুন্দরভাবে আপনি চাইলেই ভাঁজ করে নিতে পারবেন। মানে যে কোনো গাড়িতে আপনি চাইলে এটাকে হাতে করে নিয়েও এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করতে পারবেন। তো আমাদের এই গাড়ির চাকারগুলোর সাইজ হচ্ছে দশ ইঞ্চি, দশ ইঞ্চি চাকা এবং এটা হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার, মোটর ক্যাপাসিটি পাঁচশো ওয়াট। একবার ফুল চার্জ করলে প্রায় চল্লিশ প্লাস কিলোমিটার চালাতে পারবেন, স্পিড পাবেন ঘন্টায় প্রায় পঞ্চাশ। গাড়িটা যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও ডেলিভারি করে থাকি। তো ফ্রেন্ডস, দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা সরাসরি চলে আসুন। এই গাড়িটি আমরা বর্তমানে দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, তবে ডিসকাউন্ট মূল্য দিয়ে অনলি আটচল্লিশ হাজার টাকায় দিচ্ছি। মানে রেগুলার প্রাইস ছিল পঁয়ষট্টি, তারপরে পঞ্চান্ন, এখন আরো ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়। তবে স্টক ফুরিয়ে যাবার আগেই নক করুন। সারা বাংলাদেশে আমরা গাড়িগুলো মাত্র বারো থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে ডেলিভারি করে থাকি। মাত্র পাঁচ হাজার বা দশ হাজার টাকা বুকিং মানি দিলে আমরা গাড়িগুলো কুরিয়ার করে দিব। আপনি কুরিয়ার এই কন্ডিশনে বাকি টাকা পেমেন্ট করে গাড়িটি নিতে পারবেন। তো আজকে পর্যন্ত ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।